রাজ্য জুড়ে শুরু হতে চলা খসড়া ভোটার তালিকা শুনানি পর্বে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর ও তার আধিকারিকদের নিরাপত্তার দায়িত্ব তুলে দেওয়া হচ্ছে কেন্দ্রীয় বাহিনীর হাতে। কমিশন সূত্রে খবর, বৃহস্পতিবারই জাতীয় নির্বাচন কমিশন এক নির্দেশে জানিয়ে দিয়েছে, সিইও দপ্তরের নিরাপত্তার দায়িত্ব কলকাতা পুলিশের বদলে তুলে দেওয়া হচ্ছে কেন্দ্রীয় আধা সেনা বাহিনীর হাতে। সিইও সহ দপ্তরের আধিকারিকেরাও আধা সেনা জওয়ানদের নিরাপত্তা পাবেন। রাজ্যে পাঠানো নিযুক্ত কেন্দ্রীয় বিশেষ রোল অবজারভার এবং 17 জন রোল অবজারভাররাও শুনানি পর্বে জেলায় গেলে কেন্দ্রীয় আধা সেনা বাহিনীর নিরাপত্তা পাবেন বলে খবর কমিশন সূত্রে। এসবের মধ্যেই সময় যত গড়াচ্ছে ততই বেরিয়ে আসছে খসড়া তালিকায় একের পর এক গলদ। চণ্ডীতলা বিধানসভা কেন্দ্রর ডানকুনি, মাটিগাড়া, নকশালবাড়ি এবং কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে 4 জন জীবিত ভোটারকে মৃত দেখানোর পর বৃহস্পতিবার আরও 3 জীবিত ভোটারকে মৃত দেখানোর নিদর্শন প্রকাশ্যে এসেছে। পাশাপাশি আসাম থেকে এনআরসির নোটিশ পাওয়া আলিপুরদুয়ারের বাসিন্দা অঞ্জলি শীলের নামও জ্বলজ্বল করতে দেখা গিয়েছে এ রাজ্যের খসড়া ভোটার তালিকায়। যতই টাইপিং মিস্টেক বিষয়টিকে লঘু করার চেষ্টা করুক নির্বাচন কমিশন, খসড়া ভোটার তালিকার বিশ্বাসযোগ্যতা নিয়ে আমজনতার অবিশ্বাস ক্রমশ গাঢ় হচ্ছে বলেই ওয়াকিবহল মহলের ধারণা। আর এই অবিশ্বাসের আবহেই আগামী সপ্তাহ থেকে শুরু হতে চলেছে খসড়া তালিকায় নাম থাকা বিপুল সংখ্যক রাজ্যবাসীর বৈধতা যাচাই করার শুনানি পর্ব, যা নিয়ে নতুন করে আতঙ্ক বইছে রাজ্য জুড়ে। বাড়ছে মহিলা পুরুষ নির্বিশেষে প্রান্তিক মানুষের ক্ষোভ। দক্ষিণ 24 পরগনার ফলতায় এসআইআর এর কাজ খতিয়ে দেখতে গিয়ে বিক্ষোভের মুখে পড়া কমিশনের রোল পর্যবেক্ষক সি মুরুগান যে ক্ষোভের সম্মুখ আজ পেয়েছিলেন, তারপরে নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনী চেয়ে বাংলায় নিযুক্ত কমিশনের অবজারভাররা দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছিলেন বলে কমিশন সূত্রে খবর। আর তারই ভিত্তিতে স্বরাষ্ট্র মন্ত্রকের যুগ্ম সচিব অনিল সুব্রমণিয়ামকে চিঠি পাঠান জাতীয় নির্বাচন কমিশনের সচিব সুজিত কুমার মিশ্র। চিঠিতে বলা হয়, পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়ার মাঝ পর্বে গত 24 ও 25শে নভেম্বর ওই রাজ্যের সিইও কার্যালয়ের সামনে কিছু বিএলও এবং রাজনৈতিক দলের কর্মীদের ঘেরাওয়ের কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি এবং কার্যালয়ের আধিকারিক ও কর্মীদের নিরাপত্তার ক্ষেত্রে বড় ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। আসন্ন বিধানসভা ভোটের আবহে এই জাতীয় ঘটনা ফের ঘটার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আর এই কারণেই সিইও কার্যালয়ে অবিলম্বে 24 ঘন্টার জন্য কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হোক। High news network.